আলহামদুলিল্লাহ, সৌদি আরবে আবারও হচ্ছে একটা পার্ট টাইম ডিউটি পেলাম। আর এটা হচ্ছে 400 রিয়ালের। কিছুদিন আগে আমি ওই বাড়িতে হচ্ছে কাজের জন্য আসছিলাম আর কি। ওই সৌদিটা আমাকে বলছিল যে 300 রিয়াল দিবে আর কি। তো আমি হচ্ছে ওই কাজটা নিতে রাজি হই না, যেহেতু আমি জানি এই কাজটা করতে অনেক সময় লাগবে। ওনার বাড়িতে হচ্ছে দুইটা গাড়ি আছে, আর সপ্তাহে হচ্ছে 3 দিন ওনার বাড়ি ক্লিন করা আর কি, সব মিলাইয়া তো আমার হিসাবে 500 টাকা হইলে ঠিক আছে আর কি। তো ওই কাজটা হচ্ছে 2 মাসের জন্য আর কি। তো ওই কাজটা আলহামদুলিল্লাহ আজকে কনফার্ম হয়েছে আর কি, 400 রিয়াল দিব। তো অনেক ভালো লাগতেছে আর কি। আগেরও দুইটা সৌদির বাড়িতে কাজ আছে। তো এই কাজটা হচ্ছে আমি করবো না আর কি, এই কাজটা হচ্ছে আমি দিয়ে দিব। আমার ভাই আছে, আমার ভাই আমার সাথেই থাকে, তো আমার ভাইকে কাজটা দিব আর কি, কারণ আমি করতে পারবো না, আমার লং টাইম ডিউটি আছে। তাছাড়া আমার নিজেরও হচ্ছে দুইটা সৌদির বাসায় হচ্ছে কাজ আছে আর কি। আর সৌদি আরবের মানে ভিতরের বাড়ির দৃশ্যগুলা অনেক সুন্দর থাকে আর কি। যেমন এই যে দেখতেছেন, এটা হচ্ছে বাইরের ইয়েগুলো আর কি, মানে এই দেশের বিল্ডিংগুলা সব একরকম আর কি, মানে দেখলে বোঝাই যায় না যে এটা কেমন, দেখলে অন্যরকম লাগে আর কি। আর প্রত্যেকটা বাড়িতে কিন্তু 4টা 5টা গাড়ি থাকে। তাদের বেশিরভাগ কাজই হচ্ছে, যেমন তাদের তো জমি জমা নাই যে গৃহস্থী আছে আমাদের দেশের মতো শাকসবজি ফলা বাড়ির আশেপাশে, এরকম কোনো কিছু নাই। কিন্তু তাদের মূল কাজই হচ্ছে বাড়ির ভিতরটা একটু পরিষ্কার করা আর হচ্ছে গাড়ি ক্লিন করা। কারণ প্রত্যেকটা পরিবারে হচ্ছে আপনার 3টা 4টা 5টা গাড়ি থাকে, কোনো বাড়িতে 7টা 10টা গাড়িও আছে। তো গাড়ির কাজগুলো হচ্ছে করতে একটু কষ্ট হইলেও কাজটা একটু ভালো আর কি। যেমন পার্ট টাইম হিসেবে আপনি ডিউটির পরে এই কাজটা করতে পারলে মোটামুটি ভালো টাকা ইনকাম করা যায় আর কি। তো এই যে ধরেন 400 রিয়ালের যে কাজটা পাইলাম আর কি, তো ওই কাজটা 400 রিয়ালে প্রায় বাংলাদেশের কত টাকা, আপনার 12,000 টাকা। তো 12,000 টাকা আর ডিউটি করে হচ্ছে যে টাকা পাই, তো সব মিলাই হচ্ছে মানে মাস শেষে ভালো টাকা আসে কিন্তু ওভার টাইম করতে পারলে। আর এই ধরনের কাজ অ্যাভেলেবেল পাওয়া যায় না আর কি। তো যাই হোক, আল্লাহ পাকের অশেষ রহমত। এটা হচ্ছে একজন ইন্ডিয়ানি ভাই ছুটিতে গেছিল, তো ওনার পরিবর্তে আর কি 2 মাসের জন্য ওই কাজটা নেওয়া হয়েছে আর কি। যাই হোক, আমি সব জায়গায় খুঁজি আর কি এই ধরনের কাজ পাইতে চেষ্টা করি, কারণ এই ধরনের কাজ করতে পারলে ভালো টাকা ইনকাম হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যারা দেখছেন ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।